এইরকম মাথা ভর্তি চুল হবে, চুলটা প্রচুর পরিমাণ লম্বা হবে, ঘন হবে, কালো হবে। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুলে ছোট্ট বড় অনেক চুলই হবে। নমস্কার বন্ধুরা, মিঠু অ্যান্ড মিশা পাঁচ মিশাইতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই মেথির রসের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করো, আর এই দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের চুলটা কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে লম্বা হবে। অনেকে চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তো আমি এখানে মেথিটা আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, এরপর গ্যাসের আঁচটা লো করে দশ মিনিট মতন এটাকে ফুটিয়ে নিয়েছি। অনেকে বড় ভিডিও পছন্দ করেন, তাই তোমাদের বলে দিলাম, তোমরা যখনই বন্ধুরা মেথি ব্যবহার করবে মাথার মধ্যে অবশ্যই কিন্তু মেথিটা আগের দিন রাতে ভিজিয়ে রেখে দেবে, তারপর দিন সকালে এটাকে গ্যাসের আঁচটা বা গ্যাসে তোমরা পাঁচ থেকে সাত মিনিট ওটাকে ফুটিয়ে নেবে, নিয়ে তারপর কিন্তু অবশ্যই তোমরা এটা ব্যবহার করবে। আর এর সঙ্গে বন্ধুরা অবশ্যই দিয়েছি আমি একটা ভিটামিন ই ক্যাপসুল, আর দেবো এখানে প্যারাশুটের নারকেল তেল। এই রেমেডি করে কিন্তু তোমাদের চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। সুতি বা মাথার চুল বা স্মৃতি ফাঁকা হয়ে যাচ্ছে সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হবে, ঘন হবে, কালো হবে। তো এই রেমেডি অবশ্যই তোমরা চাইলে রাতে ব্যবহার করতে পারো, খুব ভালো কাজ দেবে। তা না হলে বন্ধুরা অবশ্যই তোমরা সকালে স্নানের আগে তো ব্যবহার করো, তো বা তোমাদের যেটা সুবিধা হয় তোমরা স্নানের আগেও ব্যবহার করতে পারো। তা না হলে বন্ধুরা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগেও তোমরা এটাকে ব্যবহার করতে পারবে। বন্ধুরা খুব খুব ভালো কাজ দেবে। আর এটা তোমরা যতটা টাইম নিয়ে এটা তোমরা ব্যবহার করবে বন্ধুরা, ততটাই কিন্তু এটা মাথার মধ্যে ভালো কাজ। অনেকে খুব তাড়াতাড়ি ব্যবহার করে নেয় বা তাড়াতাড়ি করে লাগিয়ে নেয়। তোমাদের সবসময় বলি, তোমরা যখনই এভাবে তেল বা অয়েল বা কোনো কিছু ব্যবহার করবে, যতটা সম্ভব একটু টাইম নিয়ে করো। বিশেষ করে প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা এভাবে ফাঁকা করে করে নিয়ে লাগিয়ে নাও। এতে কী হবে দেখবে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে এটা খুব সুন্দরভাবে লেগে যাবে। অনেকে খুব তাড়াতাড়ি করে, খুব তাড়াতাড়ি না করে তোমরা এভাবে কম টাইম নিয়ে না করে একটু টাইম দাও, না হলে তোমরা কারোর সাহায্য নিয়ে করো। দেখবে খুব সুন্দর করে যতটা তোমরা চুলের গোড়াতে তোমরা লাগাতে পারবে ততটাই কিন্তু ভালো কাজ দেবে। আর আমি তোমাদের সবসময় বলি, আমি কিন্তু এটা হাতের সাহায্যে লাগাই। দেখবে অনেকে কটন প্যাড স্প্রে বোতল দিয়ে লাগায়, তো তোমরা যদি না করে হাতের সাহায্যে লাগাতে পারো তো খুব ভালো হয়। কি বলো দেখি, হাতের সাহায্যে লাগালে কিন্তু প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে এটা খুব সুন্দরভাবে এটা লেগে যাবে। আর এটা করে কিন্তু অবশ্যই তোমাদের দেখবে চুলের গোড়া ফাঁকা হয়ে যাচ্ছে বা সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, সেটা কিন্তু বন্ধুরা খুব সহজে দূর হয়ে যাবে।
বন্ধুরা, অনেকে হয়তো ভাবছো যে তোমাদের কাছে যদি ভিটামিন ই ক্যাপসুল বা ই অয়েল না থাকে তাহলে তোমরা কী দেবে। তোমরা চাইলে যদি আমন্ড অয়েল থাকে তো তোমরা আমন্ড অয়েল দেবে, তা না হলে বন্ধুরা তোমরা এখানে তিন থেকে চার ফোঁটা সর্ষের তেলও দিতে পারবে, খুব ভালো কাজ দেবে। আগেকার দিনে কিন্তু আমাদের মা ঠাকমারা কিন্তু সর্ষের তেল ব্যবহার করতেন, দেখলে সর্ষের তেল ব্যবহার কিন্তু চুলের গোড়া কিন্তু খুব মজবুত হয়, আর এতে দেখবে চুলটা কিন্তু খুব লম্বা থাকে। তোমরা চাইলে অল্প করে সর্ষের তেল দিয়ে একসাথে মিশিয়ে নাও, যদি স্নানের আগে করা ভালো, যদি রাতে করো আরও ভালো। এইভাবেই যতটা সম্ভব তোমরা প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও, আর লাগিয়ে নিয়ে খুব সুন্দর করে দুটো হাত দিয়ে এটা মাসাজ করে নাও। দেখবে যখন মাসাজটা করবে দেখবে আরও খুব সুন্দরভাবে এটা প্রতিটি চুলের গোড়াতে এটা লেগে যাবে। আর অবশ্যই এই রেমেডি তোমরা সপ্তাহে দুবার করো তো বন্ধুরা খুব খুব ভালো কাজ দেবে। মেথি কিন্তু ব্যবহারে আমাদের চুলটা কিন্তু নতুন চুল হবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা এখানে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহারে বা ভিটামিন ই অয়েল ব্যবহার কিন্তু দেখবে চুলের গোড়া বা ফাঁকা হয়ে যাবে, সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। জাস্ট তোমরা এভাবে প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়া তোমরা খুব সুন্দর করে এটা লাগিয়ে নিয়ে দুটো হাত দিয়ে মাসাজ করে নাও। তারপর বন্ধুরা অবশ্যই তোমরা এটা করে নেওয়ার পর তোমরা এক থেকে দু ঘন্টা রেখে দেওয়ার পর তোমরা নর্মাল জল দিয়ে না ধুয়ে তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটা ধুয়ে নাও, খুব ভালো কাজ দেবে। এটা ব্যবহারে একদিনে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে একবার ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে চুলটা লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে, সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে বা ফাঁকা হয়ে যাচ্ছে সেটা কিন্তু হবে না, দেখবে খুব চুল হবে ছোট্ট বড়, আর শীতে কিন্তু চওড়া হবে না। আর এটা কিন্তু ব্যবহারে তোমাদের চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা সম্পূর্ণ নতুন ভিডিও।